Hello everyone, welcome to channel. দেখো, আজকের এই ক্লাসে আমরা একটা ছকের মাধ্যমে খুব সুন্দরভাবে ইংলিশে আমরা অনেক বাক্য তৈরি করতে পারবো। হুম অনেক বাক্য তৈরি করতে পারবো, বিভিন্নভাবে আমরা তৈরি করতে পারবো। দেখো, এখানে বাক্য যে আমরা করব তার আগে এই ছকটা একটু ভালো করে বুঝে নিই। হ্যাঁ, এই ছকের মাধ্যমে আমরা সুন্দরভাবে আমরা ইংরেজিতে বলতে পারবো, ইংরেজিতে বাক্য তৈরি করতে পারবো অনেক। এখানে দেখতে পাচ্ছি সাবজেক্ট, আমি প্রত্যেকবারে লিখে নিই। প্রথমে লিখেছি যে সাবজেক্ট, সাবজেক্ট কে অর্থ, কখন সাবজেক্ট কে অর্থ, সাবজেক্টের পরে কে বসবে। হুম যখন দেখব সাবজেক্টের পরে এই যে am is are, was are, hmm am is are plus being, was are plus being, shall will be, তারপর কি can be, হ্যাঁ can be, may be, তারপর should be, এগুলো কিন্তু থাকবে। এগুলোর কে অর্থ কখন হবে? যখন এগুলোর পরে কিন্তু সবসময় ভি থ্রি বসবে। ভি থ্রি বলতে কি? Past participle of the main verb, past participle of the main verb. হুম অর্থাৎ পাস্ট পার্টিসিপল বলতে কি, আমরা কয়েকটা ভার্ব একটু দেখে নিই, দেখলে আমরা ক্লিয়ার হয়ে যাব। যদি do verb দেখি তখন কি do, did, done, do, did, done. এখানে ভি ওয়ান, এখানে ভি টু আর এখানে ভি থ্রি। অর্থাৎ কি দেখতে পাচ্ছি কি, এই যে ভি থ্রি এটাকে কি বলা হচ্ছে? Past participle of the main verb, P P P P. আর এটা কি ভি টু, অর্থাৎ কি পাস্ট ফর্ম, আর এটা প্রেজেন্ট ফর্ম। প্রত্যেকবারে আমরা এই যে এখানে বাক্য গঠন করব, প্রত্যেকবারে এটা ভার্বটা যেটা আনবো ভি থ্রিতে আনবো, তবে কিন্তু এখানে সাবজেক্ট কে অর্থ প্রকাশ পাবে। হুম আমি প্রত্যেকটার উপরে একটা করে উদাহরণ দিয়ে দেবো। হুম এই ধরনের আমরা বাক্য অনেক তৈরি করতে পারবো। জাস্ট এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। হুম ইংলিশে বাক্য তৈরি করার ক্ষেত্রে, স্পোকেন ইংলিশের ক্ষেত্রে বা ইংরেজি বলার ক্ষেত্রে খুব কিন্তু হেল্পফুল আজকের এই ক্লাসটা হতে যাচ্ছে। আমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু বুঝে নিতে হবে। হুম এবার যদি আমরা গো দেখি, go V one, go went gone, go went gone, ঠিক আছে। কিছু কিছু ভার্ব কি হয় তিনটে চেঞ্জ হয়ে যায়, আবার কিছু কিছু ভার্ব কি হয় না শুধু ইডি যুক্ত করলে হয়ে যায়। যেমন আমরা যদি প্লে দেখি, প্লে থেকে কি হয় প্লেট, আবার কি হয় না played. দেখো এটা ভি ওয়ান হচ্ছে, আবার কি এটা ভি টু আর এটা ভি থ্রি। শুধুমাত্র প্লে ইডি যুক্ত করে কিন্তু আমরা কি করেছি ভি টু আর ভি থ্রি। ভি থ্রি সবসময় মনে রাখতে হবে, ভি ওয়ান মানে প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট রূপটা, অর্থাৎ ভার্বের মূল ভার্বটা বসবে, মূল ভার্ব বসবে, বেস ফর্ম যেটা বলা বলি আমরা। আর ভি টু অর্থাৎ পাস্ট ফর্ম, হ্যাঁ ভার্বের past form, R V three past participle of the main verb. হুম, এইভাবে কিন্তু আমাদের বসাতে হবে। আবার কিছু ভার্ব কি আছে যেটা তিনটে কিন্তু একই থাকে, তিনটে ভার্ব একই থাকে, এবার সেটা বাক্যের পজিশন অনুযায়ী কিন্তু আমরা পরিবর্তন করি। যেমন R E A D read, read, R E A D read. দেখো ভি ওয়ান, ভি টু আর ভি থ্রি, কাট কাট কাট। হুম, এই বিষয়গুলো আমাদেরকে একটু বুঝে নিতে হবে। মেন ভার্বটাকে একটু যদি আমরা খেয়াল করি তাহলে কি না যে কোনো বাক্যের আমরা পার্থক্য বা তার যে মিনিংটা সেগুলো কিন্তু আমরা ধরতে পারবো একটা বাক্যের ক্ষেত্রে। এবার দেখো প্রথমটা কি আছে, সাবজেক্ট কে অর্থ কখন হবে, দেখতে পাচ্ছি অ্যামিজার আর ভি থ্রি, তারপরে আদার্স লিখেছি কেন, বাক্যের যদি অন্যান্য অংশ যদি আমরা ব্যবহার করি বা অন্যান্য অংশ যদি আসে ভি থ্রির পরে, আর অ্যামিজার ভি থ্রি যখন হবে হয় অর্থ হবে, ঠিক আছে, আর ভার্বের সাথে কে যুক্ত হবে। আমরা উদাহরণটা একটু দেখে নিই। একটা উদাহরণ যদি আমরা দিই, পূজা, পূজা, পূজা হলো এখানে সাবজেক্ট, পূজা। এবার অ্যামিজারের মধ্যে যে কোনো একটা আমরা বসাবো, সাবজেক্ট কিন্তু অনুযায়ী। আমরা যখন দেখবো subject third person singular number হবে তখন আমরা ইজ বসাবো, আর অ্যামের ব্যবহার কিন্তু আমরা অলরেডি জানি। আই যখন দেখতে পাবো অ্যামিজারের মধ্যে যদি ব্যবহার হয় তাহলে আয়ের পরে অ্যাম বসাবো, আর আরটা কখন ব্যবহার করব, যখন সাবজেক্ট যেটা বসাবো সেটা যদি প্লুরাল হয়, সাবজেক্ট প্লুরাল হয় বা সাবজেক্ট যখন অনেকজনকে বোঝায় তখন আমরা আর ব্যবহার করব। তাহলে এখানে পূজা ইজ ব্যবহার করছি, পূজা ইজ. এবারে যে ভার্বটা কোনো একটা আমরা ভার্ব নিয়ে নেব, এখানে আমরা রাইট লিখব, অর্থাৎ write, W R I T write, write কি বসিয়ে দেবো না, যেহেতু আমাদের এখানে বলা আছে ভি থ্রি বসাতে হবে, তাহলে রাইটের তিনটে ফর্ম আমরা একটু দেখি, রাইট, রোট আর কি রিটেন, রিটেন। তাহলে এটা ভি ওয়ান, ভি টু আর V three, write, wrote, written. তাহলে Puja is written, তাহলে এখানে অর্থটা কি হলো? হয় অর্থ হয়ে যাচ্ছে অ্যামিজারের মধ্যে যখন একটা, তারপরে রিটেন অর্থাৎ ভি থ্রি, এর জন্য আমরা হয় অর্থ প্রকাশ করছি। তাহলে আর হয় অর্থ ভি থ্রি হচ্ছে, আর সাবজেক্টের সঙ্গে কি যুক্ত হচ্ছে না কে যুক্ত হচ্ছে। তাহলে সাবজেক্ট অর্থাৎ পূজা কে, পূজাকে লেখা হয়, কি লেখা হয়? আর লেটার। দেখো বাক্যটার অর্থ কি, পূজাকে একটি চিঠি লেখা হয়। তাহলে এখানে প্রথমে সাবজেক্ট, তারপরে অ্যামিজারের মধ্যে যখন একটা বসালাম, তারপরে ভি থ্রি, তারপরে এই যে ভি থ্রির পরে আদার্স অন্যান্য কিছু আমরা কিন্তু অলরেডি বসিয়ে দিলাম। পূজাকে চিঠি লেখা হয়। এবারে এই একটা বাক্যকে কিন্তু আমরা অনেকভাবে তৈরি করব প্রত্যেকটা অর্থ অনুযায়ী। আমরা হয় অর্থ দেখলাম, তারপরে হয়েছিল অর্থ, তারপরে হচ্ছে অর্থ, এই বিষয়টা আমরা একটু দেখব। তারপরে দু নম্বর কিভাবে করব, পূজা ওয়াজ আর ওয়্যারের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট পরে পূজা ওয়াজ, কেন? যেমন ইজের ব্যবহার থার্ড পারসন সিঙ্গুলার ছিল বলে আমরা ইজ ব্যবহার করেছি, ঠিক ইজের বিষয়টা এখানে আমরা ওয়াজ করে দেবো। অ্যামিজারের পাস্ট ফর্মটা ওয়াজ আর ওয়্যার, আর ওয়্যারটা হলো ওয়্যার কখন ব্যবহার করা হয়, এই যে ওয়্যারটা কখন ব্যবহার করা হয়। আচ্ছা এবারে এই বিষয়টা নয়, এইটা এই যে ওয়াজ আর শুধু ব্যবহার করব। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার একজনকে বোঝাচ্ছে ওয়াজ আর অনেকজনকে বোঝালে ওয়্যার। তাহলে Puja was written, Puja was written a letter. Okay, তাহলে কি পূজাকে চিঠি লেখা হয়েছিল, পূজাকে চিঠি লেখা হয়েছিল, একটি চিঠি লেখা হয়েছিল, হয়েছিল। পরের বাক্য আমরা যখন করব তখন তিন নম্বর আমরা কি দেখতে পাচ্ছি যে অ্যামিজারের সঙ্গে বিং যখন যুক্ত হবে তখন কি হবে, হচ্ছে, তখন কি হচ্ছে না অর্থটা হচ্ছে বোঝাবে। তাহলে পূজা তিন নম্বর is, Puja is B E I N G, Puja is being written, W R I double T E N, written a letter.
ওকে, তাহলে কি হলো? পূজাকে পূজাকে একটি চিঠি লেখা হচ্ছে, পূজাকে একটি চিঠি লেখা হচ্ছে। হুম, এবার ঠিক একইভাবে যখন আমরা এই যে অ্যামিজারের পরে বিং বসিয়ে যখন বাক্যটা দেখলাম তখন কি হচ্ছে? হচ্ছে বোঝাচ্ছে। আর যখন ওয়াজারের মধ্যে যখন একটা আর বিং বসাবো তখন কি হচ্ছে? হচ্ছিল। তাহলে এখানে আমরা শুধু helping verb টা পরিবর্তন করে দিই, was. Puja was being written a letter, পূজাকে একটা চিঠি লেখা হচ্ছিল, পূজাকে একটি চিঠি লেখা হচ্ছিল। এবার হবে, হবে যখন আমরা দেখব তখন কি হবে? এই যে এটা আমরা মুছে দিই, এবারে মাঝখানেরগুলো আমরা পরিবর্তন করে কিভাবে তৈরি করব। আর পূজার পরে আমরা কি বসাই না will be বসাই। পূজাকে আমরা কি বসাই না, পূজার পরে আমরা কি করি না উইল বসাতে হয়। কেন? কারণ শ্যালটা কিন্তু প্লুরালের ক্ষেত্রে আর আয়ের পরে আমরা শ্যাল ব্যবহার করি। এখন কিন্তু অ্যাকচুয়ালি এই যে শ্যালের ব্যবহারটা এখন আমরা খুব অল্প দেখি। কেন অল্প দেখি? কারণ আয়ের পরেও উইল হয়, আর যাবতীয় সব সাবজেক্টের পরে আমরা যদি উইল ব্যবহার করি কোনো ভুল হবে না। হুম, আচ্ছা, Puja will be written a letter, তাহলে will be যখন হবে তখন দেখব হবে অর্থ, তাহলে পূজাকে একটি চিঠি লেখা হবে, পূজাকে একটি চিঠি লেখা হবে। ওকে, কি can be maybe, তাহলে এখানে can be যখন হতে পারে আর মেবি যখন মেবি যখন যেতে পারে, তাহলে আমরা এখানে can be ব্যবহার করলাম। Can beta কিভাবে দেখবো দেখো, can be, হ্যাঁ, পূজাকে একটা চিঠি লেখা হতে পারে, পূজাকে একটা চিঠি লেখা হতে পারে। ওকে, আচ্ছা, এরপরে আমরা কিন্তু আর যেতে পারে এই উদাহরণটা দিচ্ছি না, তাহলে বা দিচ্ছি না বলতে এখানে বসিয়ে দিলাম Puja may be written a letter, পূজাকে একটি চিঠি লেখা যেতে পারে। হুম, ওকে, এবারে should be, should be কি হচ্ছে? S H O U L D should be মানে উচিত হবে, পূজাকে একটি চিঠি লেখা উচিত হবে, পূজাকে একটি চিঠি লেখা উচিত হবে। প্রত্যেকবার আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করছি যে যে সাবজেক্ট এখানে বসেছে সেই সাবজেক্ট কিন্তু নিজে কাজ করছে না, সেই সাবজেক্ট নিজে কিন্তু কাজ করছে না, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। হুম, তারপর কি শুড হলো should be. এবারে have R has, তারপরে বিন, যে কোনো একটা। Puja has been, Puja has been, Puja has been written a letter. তাহলে পূজাকে একটি চিঠি লেখা হয়েছে। ওকে, পূজাকে একটি চিঠি লেখা হয়েছে। হ্যাঁ, আর হ্যাভটা এখানে আমরা জানি, যদি এখানে প্লুরাল বা সাবজেক্ট যদি অনেকজনকে বোঝাতো তখন আমরা হ্যাভ ব্যবহার করতে পারতাম। ওকে, দেখো এইভাবে কিন্তু আমি জাস্ট একটা রিটেন ভার্ব দিয়ে কিন্তু আমরা একটা পজিশন দেখলাম। এরকম হাজার হাজার বাংলা বাক্য আমরা তৈরি করতে পারি। তৈরি করে এখানে এখানে এই ছকের দ্বারা আমরা এই মিনিংগুলো করে নতুন নতুন বাংলা বাক্য তৈরি করতে পারি। জাস্ট আমি সবার জন্য একটা জিনিস বলবো যে এই ধরনের একটা ভার্ব আপনারা নিয়ে কমেন্ট বক্সে আমাকে একটা পজিশনের উপরে এই যে একটা বাক্য বা দু চারটে বাক্য যতটা সম্ভব হবে আমাকে জানালে তাহলে কি হবে না প্র্যাকটিস হবে, আমাদের নিজেরও ইংলিশে ইমপ্রুভ হবে। ওকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এই ধরনের একটা নতুন বাক্য, সে একটা হোক দুটো হোক, যা যতটা আমরা সময় পাবো। ওকে, কিন্তু আমাদের মনে রাখতে হবে অনবরত প্র্যাকটিস করতে হবে, আমাদের নিজেকে হুম প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, তবে কিন্তু ইংলিশে ইমপ্রুভ হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার। আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.